আমি জানি না আমি কি দিতে পারি, কিন্তু আমাকে সবাই খুবই ভালোবাসে, এটা ঠিক।
ঠাম্মি নিজেও কিন্তু খুবই ভালোবাসে। ঠাম্মি এখন বলছে না, কিন্তু ঠাম্মি কিন্তু সবাইকেই খুব ভালোবাসে এখানে।
বলছি।
তুমি আমাদের পরের দিন আরো আচার খাইও কিন্তু, খুব ভালো বানায়।
আমি বানাই।
হ্যাঁ, তুমি বানা, তুমি তো নিজেই আমশিটা বানিয়েছিলে, কি সুন্দর। তুমি বলেছিলে কি সুন্দর রোদে শুকিয়ে বানিয়েছিলে,
সত্যি thank you.
খুব ভালো বানায়। হ্যাঁ, আজকে তো প্রথমে আমাদের সিন হবে, তারপর একটা প্রোমো আছে আমাদের দুজনের, তো ওইটাই। এবার ঠাম্মি তুমি বলো।
হ্যাঁ, চাপ তো আছেই, সেই জন্য রাত পর্যন্তই হবে আমাদের।
হ্যাঁ, ঠাম্মি ভীষণ মিষ্টি। ঠাম্মি আমাদের জন্য মানে আমশি আনে, ঠিক আছে, ওটাও হ্যাঁ, এবার ওটাও আমরা খেয়েছি, ভীষণ ভালো। ঠাম্মির কাছে অনেক গল্প শুনি, এবার ঠাম্মির কাছে অনেক কিছু শিখিও প্রত্যেক দিন, তো এই জন্যই ভীষণ ভালো লাগে।
একদম
এখানে তো এরাই আমার আত্মীয়, আত্মীয়র থেকেও বেশি।
একদম।
সবসময় ওঠা বসা করছি, চলছি, ফিরছি, কথা বলছি, হাসছি। এটা তো নিশ্চয়ই একটা আমারও বিরাট পাওনা।
দুষ্টু পাশে যিনি বসে আছেন।
হ্যাঁ, দুষ্টু ঠিকই, সব কিছুই ঠাম্মির কাছে মাপ হয়ে যায়, এই আর কি। হ্যাঁ
একদম ঠাম্মির কাছে সব মাপ হয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম ঠাম্মিরা না থাকলে বোধহয় জীবনটা অসম্পূর্ণ, তাই না?
হ্যাঁ, এক্স্যাক্টলি, মানে প্রত্যেক জায়গায় আমার নিজেরও ঠাম্মি আছে, কিন্তু শ্যুটের মধ্যে তো আমি ধরো এখানে আছি অনেকক্ষণ, তো ওইখানেও না কোথাও একটা গিয়ে মনে হয় যে যদি সেই জায়গাটা একটা থাকতো, তো এবার সেটা ছন্দা আন্টি ডেফিনেটলি আমার জন্য পূরণ করে দিচ্ছে ঠাম্মির কাছে, মানে ঠাম্মির যে ব্যাপারটা সেটা পুরোটাই ছন্দা আন্টির কাছে আমি পাই, তো এটাই।
বাস্তবেও আমাদের, তাই না? একদম। দিদি, এই যে এত ছোট ছোট বাচ্চা মেয়ে ছেলে মেয়েরা এত ভালো ভালো কাজ করছে, কি বলবেন সেটা নিয়ে?
না না, আমার তো এটা বিরাট পাওনা না, ছেলেপুলেরা আমাকে খুব ভালোবাসে, এটাই একটা বিরাট ব্যাপার আমার কাছে।
নতুন কিন্তু ভালোবাসা দিলে তবেই পাওয়া যায়, সেটা বোধহয় আপনার দিক থেকেও ততটাই বা ততধিক।
<laughs> আমি জানি না আমি কি দিতে পারি, কিন্তু আমাকে সবাই খুবই ভালোবাসে, এটা ঠিক।
ঠাম্মি নিজেও কিন্তু খুবই ভালোবাসে। ঠাম্মি এখন বলছে না, কিন্তু ঠাম্মি কিন্তু সবাইকেই খুব ভালোবাসে এখানে।
আচ্ছা, ঠাম্মি হাতে কিছু রান্না খাওয়া হয়েছে? আর কি কি আমশি ছাড়া আর কিছু খাওয়া
না না
না, এখনো হয়নি।
এখনো হয়নি? ওগুলো ঠিক আছে। আচ্ছা, এমনিতে এখানে কেউ রান্না টান্না করে না মেকআপ রুমে যেটা হয় আজকে?
হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা মানে রান্না করে আনি, যে মানে আমি তো নিজের বাড়ি থেকে খাবার আনি, আর এখানেও যখন আমাদের লাঞ্চ টাইম হয় আমরা এরকম মিলেমিশে খাই আর কি, সবাই আনে যখন।
না না, ওই যে আমার এক মেয়ে আছে এখানে, ববি, সে রান্না টান্না করে আনে,
হ্যাঁ
ভীষণ ভালো রান্না করে,
মেয়েকেও খাইয়ে দেয়।
হ্যাঁ।
ভীষণ ভালো রান্না করে, লোটে মাছ ভীষণ ভালো।
ওরে বাবা, লোটে মাছ এখন সত্যি মানে আমি দিদিকে একটু জিজ্ঞাসা করি, আগে লোটে মাছের এত চল ছিল না, এখন মানুষ যেভাবে লোটে মাছ খায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, লোটে মাছ তো শুটকি শুটকি লোটে আছে।
একটু হ্যাঁ, তাহলে এই খাওয়াগুলো শিখে যাচ্ছ তুমি, তাই তো আস্তে আস্তে?
হ্যাঁ, মানে আমি মাছ টক জেনারেলি ভীষণ খাই। তারপর হ্যাঁ, মানে আমার মাছ খেতে ভীষণ ভালো লাগে, মানে চিকেন আর মাছের অপশন থাকলে আমি মাছটাই আগে চুজ করবো।
ও। হুম হুম।
তো আমার এরকম, তো এরকম যখন আনা হয় এখানে সেটের মধ্যে আমার আরও খেতে ভালো লাগে যে লোকে কী কী আনছে, এরকম মিলেমিশে, মানে আমিও দিই, আমিও কন্ট্রিবিউট করি, সবাই আনে, তখন ভীষণ মজা করে খাওয়া, একটা পিকনিক টাইপ অফ হয়।
বাহ! আচ্ছা, বাংলাদেশ যাওয়া হয়েছে কখনো? এই যে মানে আমরা যে গল্পটা দেখছি সেটা বাস্তবে?
হ্যাঁ, বাস্তবে আমি কখনো যাইনি, কিন্তু আমার ওখানে অনেক রিলেটিভস আছে আর এখানেও অনেক রিলেটিভস আছে, তো ওই জন্য অনেকটা কালচার ওখানের আমি জানি।
হুম। আচ্ছা।
আমার যাওয়ার ভীষণ ইচ্ছা, ওখানের খাবার, ওখানের কালচার সব কিছু এক্সপিরিয়েন্স করার সব কিছুরই ইচ্ছা, কিন্তু এখনও অবধি হয়নি। আশা করছি ফিউচারে আমি পারবো।
একদম। আর দিদির তো অবশ্যই, হ্যাঁ।
তারা আমি গেছি, আমি গেছি, আমি গেছি, ঢাকা গেছি, আর একবার দর্শনায় গেছি, নাটক নিয়েই গেছি।
হুম হুম
হ্যাঁ, আমি খুব আনন্দ পেয়েছি, কারণ ওখানে দর্শক প্রচুর হয় তো, যতগুলো শো হবে ততগুলোই হাউসফুল হয়।
হুম।
আর ওদের খুব আন্তরিকতা, খাওয়া দাওয়া সব ব্যাপারে।
একদম একদম। আর দিদি মঞ্চ মানে ধারাবাহিক করে।
হ্যাঁ, 5টা 6টা নাটক করি আমি, এটাও আছে ওটাও, আমার সঙ্গে তো অ্যাডজাস্ট করে এরা।
আচ্ছা। বাহ!
হ্যাঁ।
আর আপনিও নিজের সঙ্গে বোধহয় করেন এতটা, মানে সব মিলিয়ে সবটা করা একা, সেক্ষেত্রে।
না, মনের দিক থেকে তো ভালোও লাগে এটা। আমি সবসময় নিজেকে ব্যস্ত রাখতে চাই যতদিন শরীর চলছে।
একদম। সেই সচল থাকি আমরা সবাই, তাই না?
হ্যাঁ।
Thank you. কি বলবে শেষে পুবের ময়না, এই যে আজকেই একটা দারুণ শুট হতে চলেছে, তাই কি বলবে?
আমি শুধু বলতে চাই যে দর্শকের কাছ থেকে আমি এখনই যে ভালোবাসাটা পাচ্ছি সেটা আমার জন্য ভীষণ বড় একটা প্রাপ্য। আর আমাদের এখানে তো অনেক মজা করে ভালো করে শ্যুট হচ্ছে, এখানে সবার সাথে ভীষণ ভালো একটা বন্ডিং, এবং সিনসগুলো যেগুলো আসছে সেগুলোও ভীষণ ভালো হচ্ছে। তো আপনাদেরকে শুধু বলবো আপনারা দেখতে থাকুন পুবের ময়না প্রত্যেক দিন সন্ধ্যে 6টার সময় শুধুমাত্র জি বাংলায়। ধন্যবাদ।
Thank you.